হাজার।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা নাস্তা করে নিচ্ছি। সকাল বললে ভুল হবে, অলরেডি এগারোটা পার হয়ে গেছে। তো নাস্তায় ছিল বিটরুটের জুস আর হচ্ছে ব্রেড। এটা আমার আর আমার মেয়ের নাস্তা। তো আমরা দুজনেই নাস্তা শেষ করে নিয়েছি। আর আমরা আগের দিন থেকে প্ল্যান করেছিলাম যে আমি আর আরিফা যে আমরা মোমো তৈরি করব। মোমোর জন্য আমি সব কিছু রেডি করেছিলাম, কিন্তু রুটিটা বেলতে <laughs> পারি না ওরকম ভালো করে। আর বেলতে গেলে অনেক বেশি কষ্ট হয়, মনে হয় হাতটা ব্যথায় ফেটে যাচ্ছে এরকম। তো অনেকক্ষণ ধরে আর কি চেষ্টা করতে হয়। তো এই কারণে ভাবলাম যে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আপা, ওনাকে দিয়ে হচ্ছে রুটিটা বেলে নেব। আর আপা খুব তাড়াতাড়ি সব কাজ করতে পারে মাশাআল্লাহ। তো এই কারণে আপাকে দিয়েই হচ্ছে রুটি বেলায় নিচ্ছি। আর রুটি বেলে দিচ্ছে আর হচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি আমাদের একটা কৌটার মুখ দিয়ে আর কি। এই যে লবণের যে কৌটার মুখটা ছিল ওটা দিয়ে আর কি পারফেক্ট শেপ আসে। আগেও আমরা তৈরি করেছি এই মুখটা দিয়েই কেটে আর কি। তো যাই হোক, এখানে যে কেটে কেটে দিচ্ছে আর আমি আর আরিফা দুজন মিলে মোমো তৈরি করতেছি। আমি খুব সহজভাবে মোমোর এই যে শেপটা দিই, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমার মনে হয় যে অনেকেই মোমো খেতে অনেক বেশি পছন্দ করেন। আমাদের বাসার সবাই কম বেশি মোমো খেতে পছন্দ করে। আমরা প্রায়ই বানাই খাই, কিন্তু পরিমাণে খুব অল্প তৈরি করি। আজকে যেহেতু আপা রুটি বেলে দিচ্ছে এই কারণে পরিমাণটা অনেক বেশি হবে। তো এই যে অলরেডি কিছু বানায় আমরা হচ্ছে স্টিম করতে দিছি, কারণ আমরা ভাবলাম যে খাবো এখনই। তো এখানে হচ্ছে এই যে আমি মোমোর সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করব, তাই আর কি সব কিছু রেডি করেছি। তো এখন কিছুটা খাবো, আর এতগুলো তো আর একবারে খাবো না, কিছু ফ্রোজেন করে রেখে দিব। আর এরকমভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখলে কিন্তু রমজান মাসের জন্য অনেক সহজ হয়ে যায়, তো রমজানের জন্যও করা যায়। তো আমি এমনি বাসায় খাওয়ার জন্য আর কি করেছি, এটা আসলে রমজান পর্যন্ত আমাদের টিকবে না। তো যাই হোক, এখানে হচ্ছে মোমোর সাথে খাওয়ার জন্য চাটনিটা করে নিয়েছিলাম। তারপরে আমরা সবাই গরম গরম খেয়েছি, আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের দুপুরবেলা রান্না বান্না। মোমো বানাইতে গিয়ে আমাদের বেশ সময় চলে গিয়েছিল, তাই আজকে ভেবেছি যে একদম শর্টকাট সিম্পল কোনো কিছু রান্না করব। তো এখানে হচ্ছে ভর্তার জন্য কাঁচা কলা, বেগুন, তারপর পেঁয়াজ, রসুন এগুলো আর কি দিয়েছি, আর মরিচ, ওগুলো সিদ্ধ হতে দিয়েছি লবণ দিয়ে। আর এই সাইডে চুলায় হচ্ছে আমি ভাবলাম যে একটা তরকারি করি। তো আজকে শুধু ভর্তা আর শুটকির তরকারি। শুটকির তরকারি মানে মোটামুটি পছন্দ সবার, আসলে আহামরি পছন্দ না। তারপরও আজকে ভাবলাম যে লোটটা যে শুটকি আছে ওটা কক্সবাজার থেকে আনা হয়েছিল যখন আমরা গিয়েছিলাম। তো ওই শুটকির মাছটা একটু কেমন কেমন হয়ে গেছে, রোদ্দুরে দেওয়া হয়নি অনেকদিন, তাই ভাবলাম যে আজকে ওটা রান্না করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর একটু রসুন নিয়েছি, মরিচ নিয়েছি, এগুলা নিয়ে এখন এই যে তেলে দিয়ে দিলাম, একটু ভেজে নিব।
অনেকেই শুটকি খেতে পছন্দ করে, আবার অনেকেই জানেই না শুটকি কীভাবে রান্না করতে হয়। সত্যি বলতে বিয়ের আগে এইসব বিষয়ে কোনো ধারণা ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন অনেক বিষয়ে ধারণা হয়েছে। শুটকি মাছ কীভাবে রান্না করতে হয় সেটাই জানতাম না, এখন আমি নিজেই রান্না করে খাই আর সবাইকে খাওয়াই। তো এই যে এখন হচ্ছে এখানে আমি কয়েকটা রসুন কুচি করে নিয়েছি। আর আমার কাছে মনে হয় শুটকি মাছের তরকারিতে যদি বেশি করে রসুন দেওয়া হয় তাহলে তরকারিটা বেশি টেস্টি হয়। আমরা আসলে সব শুটকি খাই না, বেশিরভাগ খাওয়া হয় যে লইটা শুটকি আর হচ্ছে আর একটা চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি ভর্তা আমার অনেক বেশি ভালো লাগে। চ্যাপা আর লইটা এই দুইটাই বেশি খাওয়া হয়। আর টাকি মাছের শুটকি আম্মু বাসায় আগে বাসায় তৈরি করা হতো, সেটা যখন হচ্ছে ভর্তা করতো সেটাও বেশ ভালো লাগতো। টাকি মাছের ভর্তা এমনিতেও বেশি ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমি মাছটা একটু তেলে ভেজে নিলাম। আর আমি এর আগে কিন্তু মাছটা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বেগুন আর আলু দিয়ে আমি এই শুটকি মাছটা একদম মাখা মাখা করে রান্না করব। তো এই যে অলরেডি বলতে গেলে আমার রান্না হয়ে গেছে শুটকি মাছের তরকারি। দেখে তো মনে হচ্ছে মোটামুটি মজা হবে। বেগুনের তরকারি আসলে আমার পছন্দ, বেগুন ভাজিও আমার অনেক ভালো লাগে, বাট বেগুনের যে অ্যালার্জি, তারপরেও কেন জানি বেগুনই খাইতে ইচ্ছা করে। তো এই যে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে আমি নামাই নিব। এইটা হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার তরকারি। আর ভর্তার জন্য এই সাইডে আমি পেঁয়াজ, রসুন, একটু শুকনা মরিচও ভেজে নিয়েছি। এখন এইটা হচ্ছে পাটায় বেটে ভর্তা করা হবে। তো আরিফাকে বললাম যে ভর্তাটা একটু করে দিতে। পাটায় বেটে ভর্তা খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা বেশিরভাগ দেখা যায় যে ব্লেন্ডারে করে ভর্তা করি, বাট এই যে বালাচাও দিব এর ভিতরে, এই কারণে হচ্ছে ভাবলাম যে একটু পাটায় বেটে নিই, না হলে এটা একটু ভালো গুঁড়া হইতে চায় না, আর যেহেতু পরিমাণে অল্প। তো বালাচাও আনা হয়েছিল কক্সবাজার থেকে অনেকদিন আগেই, বাট এখনও পর্যন্ত অর্ধেকটাই শেষ হয়নি। তো এটা হচ্ছে এই যে বেটে নিয়ে তারপর শুকনা মরিচ, তারপর এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন আছে, এইগুলা দিয়ে আর কি বেটে সবজিটাও বেটে নিবে। তো এই যে আমাদের দুপুরবেলার খাবার। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আরশিয়াকে খাওয়াই দাওয়ায় এখন আমরা যাচ্ছি হচ্ছে বাহিরে। আমি তো আজকে আমার খালার সাথে বের হচ্ছি, কারণ খালা অনেকবার বলতেছিল যে খালার সাথে যেন একটু বাহিরে যাই, খালা কিছু কেনাকাটা করবে। সচরাচর দেখা যায় যে আরিফার সাথে নাহলে শ্রাবণের সাথে বেশিরভাগ আমি বের হই, বাট খালার সাথে ওইভাবে করে বাহিরে বের হওয়াটা কম হয়। আর আরশিয়া ছোট হওয়ার কারণে এই দুই বছর বলতে গেলে তো মানে ওইভাবে করে সবার সাথে শপিংয়ে যাই না। আমি আর শ্রাবণ যাই বাইকে করে তাড়াহুড়া করে কিনে নিয়ে আবার বাসায় ব্যাক করি। যাই হোক, যেহেতু আরিফার কাছে আরশিয়া থাকে তাই আমার এতটা প্যারা হয় না, তো আরিফার কাছে রেখে আমি এসেছি। এখানে এসে হচ্ছে আবায়াগুলা দেখা হচ্ছিল। আবায়াগুলা খালা অনলাইন থেকে অর্ডার করেছে, তাই অনলাইন আর অফলাইনের দামের তফাৎটা দেখলাম। তো যাই হোক, তফাৎটা বেশ অনলাইনে একটু বেশিই নেয় আর কি। তারপর চলে এসেছিলাম আমরা গজ কাপড় কেনার জন্য। আমার খালার শাশুড়ি এসেছে, মানে দাদি। তো দাদির জন্য হচ্ছে মিক্সির কাপড় নেওয়া হবে, এই কারণে কাপড়গুলো দেখতেছিলাম। আমার এই কমলা কালারের কাপড়টা বেশ ভালো লেগেছিল, পরে অবশ্য নেওয়া হয়নি। তো এখানে খালা হচ্ছে এই কাপড়টা পছন্দ করছে, জানি না এই কাপড়টা কি দেখে পছন্দ করছিল, আমার তেমন একটা পছন্দ হয়নি। তারপরে চলে এসেছিলাম বাটিকের একটা থ্রি পিস নেওয়ার জন্য, যেটা হচ্ছে খালা নিবে। তো যাই হোক, আমি কী কী কিনেছি সেটা বাসায় যেয়ে শেয়ার করছি। তো বাটিকের এখান থেকে একটা থ্রি পিস নেওয়া হয়েছে, যেটা হচ্ছে মানে পাড় বাঁধা, তারপর হচ্ছে এটা কি বলে জানি, যাই হোক অত জানি না। আমার সুতি থ্রি পিস খুবই কম পরা হয়, গজ কাপড় কিনে দেখা যায় মাঝে মাঝে কিছু জামা বানানো হয়। যাই হোক, এই যে বাসায় চলে এসেছি, এখন শপিংগুলো সবাইকে খুলে খুলে দেখানো হচ্ছিল। তো এখানে হচ্ছে দাদির কয়েকটা মিক্সির কাপড় আনা হয়েছে হয়েছে। তো এই যে যে কাপড়টা দেখতেছেন এইটা হচ্ছে আমি দাদির জন্য নিয়েছি। তো শ্রাবণ যাওয়ার সময় আমাকে বলেছিল যে দাদির জন্য কিছু কিনতে, চেয়েছিল শাড়ি কিনে দিবে, বাট যেহেতু দাদি অনেক মুরব্বী, শাড়ি পরে না, শুধু শুধু দেওয়া, তো এই কারণে ভেবেছি মেক্সির কাপড়ই দিই। তো মেক্সির কাপড়, ওড়না আর হচ্ছে পেটিকোটের কাপড় দিয়েছি। আর এইটা হচ্ছে খালা কিনেছে, আর এই যে আর একটা। তারপর হচ্ছে এখানে দাদির জন্য একটা ওড়না নেওয়া হয়েছে। এই ওড়নাটা বেশ ভালো লেগেছে, অনেক সফট আর অনেক বড়। আমার কাছে মনে হয় যে মুরব্বী মানুষের জন্য আসলে বড় ওড়নাটাই দরকার। তো এখানে এই ওড়নাটার সাথে হচ্ছে ম্যাচ করে এই কাপড়টা নেওয়া হয়েছে, এটাও মিক্সের। তো মূলত আজকের শপিং হচ্ছে দাদির বলতে গেলে বেশি। তো এই যে দাদির শপিং শেষ, এখন হচ্ছে আমার শপিংগুলো দেখাই। আমি এই কাপড়টা নিয়েছি, জানি না কি বানাবো। তারপরে হচ্ছে এই কাপড়টা নেওয়া হয়েছে, এর সেম এক প্রিন্টের আমার হচ্ছে খয়েরি আর সাদা আছে। আর এই বেগুনি কাপড়টা নিয়েছি, এই কাপড়টা আমার এত বেশি পছন্দ হয়েছে। আর বাবুর জন্য হচ্ছে তিনটা টি শার্ট নিয়ে এসেছি। আর হাফ হাতা মানে গেঞ্জিগুলো খুঁজে পাচ্ছিলাম না, বাট আর সে আর এখনই গরম শুরু হয়ে গেছে, তাই ওর জন্য এই তিনটা পছন্দ হয়েছে, এই তিনটা এনেছি। তো বাসায় চলে এসেছি খালার বাসার থেকে। আসার পরে আমি হচ্ছে ভাবলাম যে আমার মোমোগুলার কী অবস্থা দেখি। তো মোমোগুলা আমি তো বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর সেগুলা কিন্তু এখন একদম পারফেক্টভাবে ফ্রোজেন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এগুলা নামাই রাখবো। আর আমি এক একটা আলাদা করে রেখেছিলাম যাতে একটার সাথে একটা না লাগে। তো এখন এগুলা হচ্ছে আমি মানে খুলে আমি একটা বাটিতে করে রাখবো। আর অনেকগুলা মোমো তৈরি হয়েছে। বানাতে তো বেশ কষ্ট হয়, খাওয়ার সময় কিন্তু কখন যে এগুলা শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। তো বানানোর সময় অনেক কষ্ট করে বানানো হয়েছে। তো যাই হোক, এই যে আমাদের সবগুলা মোমো এখন ফ্রোজেন হয়ে গেছে, আমি বাটিতে রাখবো বলে বের করে নিয়েছি। আর এগুলো কিন্তু বেশ শক্তও হয়ে গেছে দেখেন।
এখন কিন্তু এগুলো উঠানো যাচ্ছে না, কিছুক্ষণ রাখলেই কিন্তু এগুলো সফটলি একদমই উঠে আসবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।